গতকালকে dr younus সাহেবের হাতে সংবিধান সংস্কার কমিটির পক্ষ থেকে খসড়া প্রস্তাব করা হয়েছে, আপনাদের অনেকের জানা আছে। আগেকার সংবিধানে ছিল ধর্মনিরপেক্ষবাদ, বাঙালি জাতীয়তাবাদ এবং সমাজতন্ত্র। নতুন প্রস্তাবে এই তিনটা জিনিসকে বাদ দেওয়া হয়েছে, আমরা ধন্যবাদ জানাই। কিন্তু এই তিন জায়গায় কি আনা হয়েছে? বহুত্ববাদ। তার মানে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের এই দেশে, সংখ্যাগরিষ্ঠ বলার দরকার নাই, আমরা সংখ্যাগরিষ্ঠ যদি নাও হয়ে থাকি, জমিন আল্লাহর, আল্লাহর শাসন চলবে। মুসলিম যদি 20% হয়ে থাকে, 10% হয়ে থাকে, কাফের 70-80% হয়ে থাকলেও এই 10% ব্যক্তি আল্লাহর শরীয়ত মতো এই সমাজকে তারা পরিচালনা করবেন। কথা ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর শাসনকে বাদ দিয়ে বহুত্ববাদ শব্দকে তারা সংযুক্ত করেছে। তারা নতুন শব্দ এনেছে সাম্য। এই সাম্য মানে হলো একজন ট্রান্সজেন্ডারের যে অধিকার, একজন মৌলানা সাহেবের সে অধিকার। তারা বলেছে মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আমরা এটার অর্থ জানতে চাই, মানবিক মর্যাদা বলতে কি? মানবিক মর্যাদা সেটা কি আল্লাহর দেওয়া বিধানের উপরে? মানবিক মর্যাদা বলতে গিয়ে যদি কোনো অপরাধীর শাস্তি ইসলাম যেটা নির্ধারিত করেছে সেটার যদি বিরোধিতা করা হয়, সেটা কি মানবিক মর্যাদা? সামাজিক ন্যায় বিচার তার মানে কি? সামাজিক ন্যায় বিচার বলতে গিয়ে আপনি নারী পুরুষকে প্রত্যেকটি বিষয় সমান করে দিবেন, অথবা আপনি একজন মুত্তাকি আর গায়র মুত্তাকিকে সমান করবেন? একজন ফাসেক, বেনামাজি, মদখোর, শরাবখোর, জেনাকার, নষ্ট ব্যক্তি তার ভোট আর একজন বিজ্ঞ আলেম মুত্তাকি তার ভোট কি এক সমান হবে? আপনারা এগুলো দিয়ে কি বুঝাচ্ছেন? এখন নতুন ভার্সনে সেকুলারিজম এসেছে আমাদের নতুন সংবিধানে। মানুষ এক গর্ত থেকে আরেক গর্তে প্রবেশ করতেছে। এখন এক কুফরি বাদ দিয়ে আর কুফরির মধ্যে মানুষ চলে আসছে। আমার ভাইয়েরা, সুতরাং এই বিষয়গুলো সাবধান হতে হবে আমাদেরকে। ক্রাইসিসটা আমাদেরকে চিন্তিত করতে হবে। আমি তিনজন আলেমের নাম নিয়েছি। একজন হলো আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলী, আরেকজন হলেন মুফতি শফি রহমতুল্লাহ আলী, আরেকজন হলেন মঞ্জুর নোমানী রহমতুল্লাহ আলী। তাছাড়া ফেকার সমস্ত কিতাবে, আকিদার কিতাবগুলোতে এবং হাদিসের কিতাবে, কোরআনের বয়ানে ঈমান এবং কুফরের যে মানদণ্ড আছে, ঈমান কাকে বলে, কুফর কাকে বলে, বেশি দূরে যাওয়ার দরকার নাই, কোন হুজুর কে বলছে। আসুন ঈমান কাকে বলে। ঈমান বলা হয় আত্মসদিক, সত্যায়ন করা, অন্তর থেকে বিশ্বাস করা, স্বীকৃতি দেওয়া। কি কি বিশ্বাস করব, কি স্বীকৃতি দিব? বিজামিয়া মা জা বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী যা কিছু এনেছেন, যত কথা আল্লাহর নবী আমাদেরকে দিয়ে গেছেন এবং সেগুলো অকাট্যভাবে যদি প্রমাণিত হয়, কথা বুঝে আসছে? বলেন, এক নম্বর, আল্লাহর নবী যা বলেছেন, যা করেছেন, আল্লাহর নবী এবং সেটা যদি কি হয়, অকাট্যভাবে যদি প্রমাণিত হয়, অকাট্যভাবে কেমনে প্রমাণিত হবে এটা আপনি সহজে বুঝবেন, ওলামা ইকরাম বলে দিবে। যেমন নামাজের বিধান অকাট্যভাবে প্রমাণিত, হজের বিধান অকাট্যভাবে প্রমাণিত, মেয়েদের পর্দার বিধান অকাট্যভাবে প্রমাণিত, জেনা হারাম অকাট্যভাবে প্রমাণিত, সুদের বিধান অকাট্যভাবে প্রমাণিত, মা বাবার আনুগত্য অকাট্যভাবে প্রমাণিত, জিহাদের বিধান অকাট্যভাবে প্রমাণিত। এইভাবে অকাট্যভাবে বিধানকে কেউ যদি অস্বীকার করে, না মানে কোনো একটা বিধান, সমস্ত বিধানগুলোকে মানা, এটা হচ্ছে ঈমান। কিছু বিধানকে মানা, এটার নাম ঈমান না। তার বিপরীত কুফর কাকে বলা হয়? একদম উল্টা শব্দ। ঈমান মানে তসদিক। বলেন ঈমান মানে কি? তসদিক, আত্মতসদিক, সত্যায়ন, বিশ্বাস করা, স্বীকৃতি দেওয়া। আর তার বিপরীত হলো সত্যায়ন না করা, অস্বীকার করা, বিশ্বাস না করা, মন থেকে এটাকে না মানা। কি না মানা? আত্মাকজিব লিশাইইন, আল্লাহর নবী অকাট্য যেসব বিধান আনছে সে সমস্ত অকাট্য বিধানের যে কোনো একটাকে অস্বীকার করলে সে কাফের হয়ে যাবে। আপনি বলতেছেন আমি পুরো কোরআন শরীফটা মানি, পুরো কোরআন শরীফটা মানি, শুধু আমি একটা আয়াতকে মানতে পারতেছি না, শুধু একটা আয়াত, ইমান থাকবে? আপনি কি বলতে পারবেন হাজী সাহেব উনি তো সব ঠিক আছে, শুধু একটা মানতেছে না? বর্তমান জমানার সমস্যা হলো এটা, নতুন যে প্রজন্ম তৈরি হয়েছে, যে প্রজন্মকে আবুল হাসান আলী নদভী বলেছেন মুরতাদ প্রজন্ম। একটা কথা বুঝে নেবেন, মুরতাদ শব্দটা শুনে ভয় পাইয়েন না, এটা জিএমবির স্টাইলে আমরা মুরতাদ বলতেছি তা না, আর আইএসের স্টাইলে, আইএসের স্টাইলে মুরতাদ মানে কি? ও মুরতাদ দে লাগাই দে, ওরা কতল করে ফেলে। কথা বুঝে আসছে? এখন যেটা রিদ্দা, এটা গণহারে রিদ্দা, গণহারে, গণহারে, এটা গণরিদ্দা, একক না। আগের জমানায়ও মুসলমান মুরতাদ হওয়ার ঘটনা আছে। সাহাবাদের জমানায় বড় বড় কবিরা ইসলাম থেকে বিচ্যুত হয়েছিল, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। সমস্ত মুসলমান মুরতাদ হয়ে যায় নাই, আউস মুরতাদ হয় নাই, খাজরাজ মুরতাদ হয় নাই, মুহাজিররা মুরতাদ হয় নাই, আনসার মুরতাদ হয় নাই, মক্কার লোকেরা মুরতাদ হয় নাই, কিছু কিছু আরব কবিলা মুরতাদ হয়েছিল। এটা রাজনৈতিক একটা ঘটনা ছিল। তারা উদ্দেশ্য ছিল যে মোহাম্মদ নবী কোরাইশের নেতৃত্বের জায়গায় আরবদের অন্য নেতৃত্বকে প্রতিষ্ঠা করা, সেটাকে সাহাবা একরাম দমিয়ে দিয়েছেন। ইসলামের ইতিহাসে বিক্ষিপ্ত, বিচ্ছিন্ন, আলাদা আলাদা মুরতাদ হয়ে যাওয়ার ঘটনা আছে, কিন্তু গণহারে নিজের অজান্তে এইভাবে ইসলামকে আংশিকভাবে ছেড়ে দেওয়া, এটার নজির কিন্তু আর কোথাও নেই।
এখন আপনি যদি এখন কেউ কেউ বলেন ও গণতন্ত্র বিশ্বাস করে, ওর কতল করে ফেল, এই ও ওখানে গেছে তাকে মেরে ফেল, সে আধুনিক শিক্ষা ব্যবস্থার কমিটির সদস্য, সে অমুক ইউনিভার্সিটির প্রফেসর, সে জাতীয়তাবাদী বিশ্বাসী, হ্যাঁ, তাকে এখন কতল করে ফেলো, এটা করা যাবে না। কেন করা যাবে না? মানুষের ভয়ে নাকি? কথা বুঝতেছেন না মনে হয়। মানুষের ভয় নাকি? মানুষের ভয়ে করা যাবে না, এই জন্য নাকি? মানুষের ভয় কিসের? আল্লাহর বিধান তো মানুষ ভয়, যেটা আল্লাহ বলে সেটা করতে হবে। সেটা সাতেমে রসুলদেরকে ছেড়ে দিবেন আপনি? যারা সাতেমে রসুল, কথার কথাই ওই একটা জায়গায় ইসলাম তো খুব কঠিন, কিন্তু সামাজিক সমাজ, সাধারণ সমাজে গণহারে মানুষ গণতন্ত্রকে বিশ্বাস করে, গণহারে আমাদের দেশের শিক্ষিত সমাজ জাতীয়তাবাদকে আদর্শ মনে করে, গণহারে মানুষ সুদভিত্তিক এই অর্থব্যবস্থাকে তারা এটাকে হালাল মনে করে। এটা জাহেলিয়া হয়ে গেছে সমাজের মধ্যে। এই সমাজ যেহেতু এখানে পুরো সামাজিক একটা পরিবর্তন হয়ে গেছে আমাদের ইংরেজদের আসার পরে, এবং যেইভাবে দাওয়াতের কাজ হওয়ার দরকার ছিল ওইভাবে বিগত 50-100 বছর আগে থেকে উম্মতকে ওইভাবে নাড়া দেওয়া হয় নাই। সেজন্য আমাদেরকে সরাসরি এই মোরতাদ যে সমাজের মধ্যে যে রিদ্দা শুরু হয়েছে ওইটাকে এইভাবে মোকাবেলা না করে দাওয়াতের ভাষায় এটাকে মোকাবেলা করতে হবে। কারণ এটা আপনার ভাই, আপনার তার অজান্তে সে রিদ্দা গ্রহণ করেছে, কুফর সে গ্রহণ করেছে। কুফর হবার জন্য পুরো কোরআনকে অস্বীকার করার দরকার নাই। আমার কথাগুলো কঠিন হচ্ছে না? একটু কঠিন হচ্ছে কথাগুলো? হ্যাঁ, যদি বলেন সহজ, তাহলে কিছু কাহিনী বলা শুরু করে দিয়ে এবার কিভাবে শর্টকাটে ব্যস্ত যাওয়া যাবে। এক পিসাব ছিল, হ্যাঁ, এ বলা শুরু করি এখন সমুদ্র পার দিয়ে জায়নামাজ পরে কীভাবে আসছিল, বঙ্গোপসাগর পাড়ি দিয়ে, তারপর পদ্মা সেতু, বুড়িগঙ্গা দিয়ে, এগুলো বলি এখন নাকি পিসাবদের কাহিনী বলি, এগুলো মজা লাগবে। এই ভণ্ড কাহিনী বলে বলে তো ইমানটা নষ্ট করছে আপনাদের। ইমানটা নিয়ে গেছে মাজারে, নিয়ে গেছে ইমান। গরিবদের ইমান মাজারে, আর বড়লোকদের ইমান গেছে ওই যে সংবিধান আর গণতন্ত্রে গেছে, দুই দিকে চলে গেছে মানুষ। হ্যাঁ, মিষ্টি কথা বাদ দেন, একটু বোঝার চেষ্টা করেন। এগুলো তো ভালো লাগবে না কথা, এগুলো ভালো না লাগলেও কিন্তু সময় মতো সব ঠিক হবে ইনশাআল্লাহ আজিজ। আমরা ভালো না লাগলেও না লাগলেও আমরা আমাদের অডিয়েন্সে কত লোক এটা আমরা দেখি না, আমরা দেখি আমরা সত্য কথা বলতেছি কিনা, আর আমাদের কিছু লোক আমাদের কথা বুঝতেছি কিনা, তারাই বিজয়ী হবে ইনশাআল্লাহ আজিজ। আর বোঝার চেষ্টা করতে হবে আপনাকে। আপনার ইমান চলে গেছে, কেন আপনি বোঝার চেষ্টা করতেছেন? আপনার ইমান নাই, এটা বুঝতেছেন না কেন আপনি? কোন খাজা বাবা আপনাকে উদ্ধার করবে? কোন ভণ্ড পীর আপনাকে উদ্ধার করবে? কোন হুজুরের তাবিজ দিয়ে আপনি বেহেশতে পার হবেন? এটা জাহান্নামে যাবেন, বেহেশতে যেতে পারবেন না। এটা ভুল পথে আছেন, চক্ষু খুলেন, নিজের অন্তর কুফর ঢুকেছে, এখান থেকে বের হওয়ার চেষ্টা করেন। এই সংকট আমলের সংকট নয়, এটা আমল বিচ্যুত হয়েছে তা না, আমল গণহারে ছাড়তে পারে না। যে মুসলিম সমাজ গণহারে নামাজ ত্যাগ করেছে, সেই মুসলিম সমাজ আমল ত্যাগ করে নাই, ইমান ত্যাগ করেছে। অন্তরে ইমান নাই বিধায় গণহারে নামাজ ছেড়ে দিয়েছে। আগেও নামাজ পড়তো না, প্রত্যেক যুগে যুগে সাহাবা একরাম দেখতেন কারা নামাজ পড়তে আসে নাই, শতকরা একজন দুইজনকে পাওয়া যেত নামাজ পড়ে নাই। ইসলামের 1500 বছরে ইতিহাসে এইভাবে এই জমানার মতো গণহারে গণহারে নামাজ ছেড়ে দেওয়ার ইতিহাস নাই। তার চেয়ে বড় আশ্চর্য হলো নামাজ ছেড়ে দিয়েছে, সেটা আশ্চর্য বিষয় নয়। কাল সকালে আপনারা গাজীপুর অঞ্চলে যারা মুসল্লি আছে, একবারও কোনো মুসল্লি অবাক হয়ে জিজ্ঞেস করবে না, কিরে আজ জুমার দিন ফজরের বেলায় আমার মসজিদে আধা কাতার মুসল্লি, এক কাতার মুসল্লি, অথচ জুমার দিনে পুরো মসজিদ ভরে যাবে, এই মুসল্লির কোথায়? অবাক হয়ে দেখবে না। নামাজ না পড়াটা স্বাভাবিক, আর যারা নামাজ ছেড়ে দিয়েছে তারাও এটাকে স্বাভাবিক মনে করে। আর যারা মুসল্লি, আমাদের মতো ভণ্ড হুজুর যারা, আমরাও এই দেশে তাল মিলাই, তাদের ঘরে দাওয়াত খাই, তাদেরকে সালাম দিই, বেনামাজি সালাম পাওয়ার অধিকার নাই, সে ফাসেক। এবং হাদিসে আছে নিয়মিত নামাজ ছেড়ে দিলে হাদিসে আছে কাফের বলা হয়েছে হাদিসের মধ্যে, তাও আমরা সেটা সতর্কতার কারণে বলি না। আমরা এইভাবে যে গণহারে মেয়েরা নামাজ পড়ে, আপনার ঘরে মেয়েরা নামাজ পড়েনি ফজর নামাজ কয়জন পড়ে? হয়তো এখানে যারা মাহফিল আসছেন তারা, মাহফিলের বাইরে হাজার হাজার গার্মেন্টস কর্মী, হাজার হাজার লক্ষ লক্ষ লাখ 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 গার্মেন্টস কর্মী নামাজ পড়ে। ঢাকা, জাহাঙ্গীরনগর, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে হাজার হাজার ছেলেরা মেয়েরা নামাজ পড়ে। গণহারে নামাজ না পড়া, এটা কি আমলের সমস্যা নাকি ইমানের সমস্যা? ইমানের সমস্যা। গণহারে এদেশের সামর্থ্যবান ব্যক্তিরা যাকাত দেয় না গণহারে। সুতরাং এই ক্রাইসিসটা এই জমানার, এটা আমলের ক্রাইসিস না। আমাদের সাথে বর্তমান বক্তাদের সাথে পার্থক্য এই জায়গায়। আমাদের সাথে যারা ইসলাহি মাহফিল করে, ইসলাহি মাহফিল, আমাদেরগুলো তো ওষুধ মাহফিল, এখানে আমরা তিতে তিতে ওষুধ আমরা দিই। কারণ এই যে আসছি এখানে হাদিয়ার জন্য আসি না, এখানে আসছি আমার কালকে যাওয়ার টিকিট আমি নিজের টাকা দিয়ে করছি আমি। এখন এই দিলে ভালো না দিলে কোনো ওই আমি করি বলছি, আমি তার দিকে তাকাই নাই এখানে। যাই হোক, এই পছন্দ লাগবে না কথাগুলো, কিন্তু কথাগুলো জরুরি। ধ্বংস হচ্ছে আমাদের ইমান, বয়ান করতেছি আমলের।
এই জন্য আল্লাহ শিক্ষা দিয়েছে। তবলিগ জামাতের দুটো দলকে বলবো, আসেন এবার আকীদার মেহনত শুরু করেন, এবার আকীদার মেহনত করেন, আসেন নতুন করে ভালো করে আকীদার জায়গা থেকে প্রশ্ন করেন। ইমান ভঙ্গের এক নম্বর কারণ হচ্ছে শিরিক। এক নম্বর কারণ কি? শিরিক। এই ভাই বলেছে আধুনিক সংকট নিয়ে কথা বলার জন্য, এই আধুনিক সংকট এটাই, আধুনিক শিরিক, নতুন রূপে শিরিক ফিরে আসছে। ইমান ভঙ্গের আরেকটা কারণ হলো গুনাহকে হালাল মনে করা। গুনাহকে কি মনে করা? হালাল মনে করা। ইসলামকে বাদ দিয়ে জাতীয়তাবাদের স্লোগান যারা তুলে, দেশভিত্তিক জাতীয়তাবাদ হালাল মনে করে করে নাকি হারাম মনে করে করে? আল্লামা ইকবাল বলছেন, ইস দৌর মে मैं और है जाम और जम और साकी ने बना किया रविशे लुत्फ सितम और मुस्लिम ने भी तामीर की अपने हरम और तहजीब के आज़र ने तरशवाए सनम और मुस्लिम ने भी तामीर किया अपने हरम और तहजीब के आज़र ने तरशवाए सनम और। এই যুগে মুসলমানরা নতুন কেবলা নির্মাণ করেছে, আগের কেবলা নাই মুসলমানদের। আল্লামা ইকবাল বলেছেন, তাহজিব কে আজার নে তরশওয়ায়ে সনম और, যুগ যুগ ধরে সনম মূর্তি ছিল পাথরের, আর নতুন জমানায় নতুন মূর্তি তৈরি হয়েছে। ইকবাল বলেন, কি সে মূর্তি, কি সে কেবলা? মুসলমানের নতুন কেবলার নাম কি এবং নতুন সভ্যতার নতুন মূর্তির নাম কি? তিনি বলে দিয়েছেন, উন তাজা খুদা ও মে বড়া সবসে ওয়াতন হ্যায়, जो पैरहन उसका है वो मजहब का कफन है। उन ताज़ा खुदा মে বড়া সবসে ওয়াতন হ্যায়। দেশকে মা বানিয়েছি, দেশকে খোদা বানিয়েছি। কথায় কথায় দেশ ভিত্তিক দেশপ্রেম, দেশত্ববোধ, দেশ ভিত্তিক জাতীয়তাবাদ, কথায় কথায় তিনি বলেন এটা হচ্ছে এই জমানার মুসলমানদের নতুন কেবলা আর কাফেরদের নতুন মূর্তি এটা।